আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এস ফার্মিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। তো আপনাদের যাদের কবুতরের এইরকম সমস্যাগুলো রয়েছে যে কবুতর হাঁটতে পারছে না, কবুতর দাঁড়াতে পারছে না, তো এই সমস্যাগুলো হয় কবুতরের একটি ডিম দেওয়ার পর। একটি ডিম দেওয়ার পর কবুতরের শরীরে পর্যাপ্ত পরিমাণে পুষ্টির অভাবে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনারা যারা কবুতর খাঁচায় বন্ধ করে পালেন তাদের ক্ষেত্রে বেশিরভাগ এই সমস্যাটি হয়ে থাকে। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় রয়েছে। আপনাদের কবুতরকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াতে হবে। তো আমি এই ওষুধটি ব্যবহার করছি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক। তো আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন এবং যাদের খুবই অল্প কবুতর তারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন, ক্যাফেক ফাইভ হান্ড্রেড এবং ক্যালটেট তিনশো মিলিগ্রাম। তো এই ওষুধগুলি ব্যবহার করলে আপনাদের কবুতর খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এই ওষুধগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট অর্ধেক পরিমাণ করে প্রতিদিন সকালে কবুতরকে খাইয়ে দিবেন। কবুতরকে কমপক্ষে পাঁচ দিন এই ট্যাবলেটগুলো খাওয়াতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।